কার ভরসায় আছো রে মন, কিসের করো আশা, এত সাধে বে তোমার বাসা। কারো ভরসায় আছো রে মন, কিসের করো আশা, এত সাধের বাড়ি একদিন ভাঙবে তোমার বাসা। এত সাধের বাড়ি একদিন ভাঙবে তোমার বাসা। ও তোমার গুণা দিন ফুরাইয়া যাবে, যৌবনে লাগবে ভাটি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। হায়রে ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। ও তোমার গুণা দিন ফুরাইয়া যাবে, হিসাবের দিন ফুরিয়ে যাবে, যৌবনে লাগবে ভাটি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। সন্ধ্যার আগে যেদিন ডুবিবে বেলা, এক পলকে ধ্বংস হবে যত রঙ্গেরই মেলা। সন্ধ্যার আগে যেদিন ডুবিবে বেলা, এক পলকে বন্ধ হবে যত রঙ্গেরই মেলা। কারে দিবা তুমি জোরে ধামক, কারে দিবা জোরে ধামক, কারবা মাথায় ভাঙবে লাঠি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। ওই যে দেখো মাটি। ও তোমার গুণা দিন ফুরাইয়া যাবে, হিসাবের দিন ফুরিয়ে যাবে, যৌবনে লাগবে ভাটি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। হায়রে ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। খবর পেয়ে আসবে আত্মীয় স্বজন, চারিপাশে বসে তারা করিবে ক্রন্দন। খবর পেয়ে আসবে আত্মীয় স্বজন, চারিপাশে বসে তারা করিবে ক্রন্দন। সাজাইবে মনের মতো, সাজাইবে তোমায় মনের মতো, কি সুন্দর পরিপাটি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি, ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। ও তোমার গুনাহ দিন ফুরাইয়া যাবে, হিসাবের দিন ফুরিয়ে যাবে, যৌবনে লাগবে ভাটি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি, হায়রে ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। ঘইরা পর তুমি মায়াবী পিছে, এত আশা ভালোবাসা তোমার সকলে মিছে। ঘইরা পর তুমি মায়াবী পিছে, এত আশা ভালোবাসা তোমার সকলই মিছে। কোন কোন দিন যেন আইসা পরে মালাকুল মউতের হাতে চিঠি, ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি, ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। ও তোমার গোনা দিন ফুরাইয়া যাবে, ও তোমার হিসাবের দিন ফুরিয়ে যাবে, যৌবনে লাগবে ভাটি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি, ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি, ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া খালাকনাকুম আজওয়াজা।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রত্যেকটা জিনিস জোড়া জোড়া বানিয়েছেন। আসমান যেমন বানিয়েছেন তার অপোজিট জমিন রয়েছে। প্রত্যেকটা জিনিস আল্লাহ জোড়া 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 করে বানিয়েছেন। যদি পুরুষ আছে তো মহিলা আছে, মেল আছে তো ফ্যামিল আছে, ছেলে আছে তো মেয়ে আছে, পাহাড় আছে তো পর্বত আছে, নদী আছে তো সাগর সমুদ্র রয়েছে। প্রত্যেকটা জিনিসকে আল্লাহ জোড়া জোড়া বানিয়েছেন। ঠিক তেমনি ভাবে আমার আল্লাহ বলছেন ওয়া খালাকনাকুম আজওয়াজা, প্রত্যেকটা জিনিস জোড়া জোড়া তো জোড়া জোড়া বানিয়েছেন, ছেলে এবং মেয়ে, স্বামী এবং স্ত্রী। বেশ, স্বামী স্ত্রীটা কি জিনিস? এবার সূরা রুমে ঢুকে যান, পেয়ে যাবে। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া মিন আয়াতিহি আন খালাকা লাকুম মিন আনফুসিকুম আজওয়াজা লিতাসকুনু ইলাইহা ওয়া জাআলা বাইনাকুম মাওয়াদ্দাতাও ওয়া রাহমা ইন্না ফী যালিকা লাআয়াতিন লিকাউমিন ইয়াতাফাক্কারুন। আমার আল্লাহ বলেন ওয়া মিন আয়াতিহি আন খালাকা লাকুম মিন আনফুসিকুম। আল্লাহ বলছেন পৃথিবীতে অনেক নিদর্শন আছে, কিন্তু নিদর্শনাবলীর মধ্যে এটাও একটা নিদর্শন, এটাও একটা তোমাদের চিন্তার গবেষণার বিষয় যে লিআনফুসিকুম আজওয়াজা, তোমাদের নাফস থেকে তোমাদের আত্মা হয়েছে, তোমাদের নাফস থেকে আত্মা থেকে নারীদেরকে তৈরি করা হয়েছে। নাফস আত্মা, এটা আত্মা থেকে বাম পাজর থেকে এটাকে তৈরি করা হয়েছে। বাম পাজর, ডান পাজর নয় কিন্তু বাম পাজর থেকে মহিলাদেরকে বানানো হলো। যখন আদম আলাইহিস সালামকে জান্নাতে রাখলেন, জান্নাতে রাখার পর আদমকে বললে তুমি জান্নায় জান্নাতে থাকো, ঘুরপাক করো, আনন্দ ফুর্তি করো, খাও, আনন্দ ফুর্তি মজা করো, যেটাই মন চাই সেটাই করো, কিন্তু একটা জিনিস তুমি আপনার কিনা সতর্ক বাণী দিয়েছেন। কিন্তু তার আগে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন আদমকে বানালেন তো আদমের মনটা কিন্তু ভালো নয়, চিন্তিত মন, ভারাক্রান্ত মন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জেনে ফেললেন যে আদমের জোড়া লাগবে। আলো আল্লাহ তাআলা কি করলেন, ওই আদমের আপনার বাম থেকে, বাম পাঁজর থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মা হাওয়াকে বানালেন। জোড়া সৃষ্টি করেছ সবার, তাই তো সুন্দর ধরা, একের লাগে অপরজনে হই যে মাতুয়ারা। আত্মার মতো শক্তি তুমি রেখেছো গোপন করে, শত চেষ্টা করে তাকে পারি না রাখতে ধরে। ডাক্তার বদ্ধ কবিরাজ যত পাগল হয়ে যায়, কোথায় থাকে আত্মা তাকে খুঁজে নাহি পায়। জোড়া জোড়া বানিয়েছেন, এই জন্য এক অপরকে ভালোবাসা সমৃদ্ধ বেড়ে যায়। তো আমার আল্লাহ বলছেন, আমি বানালাম তোমাদের বিবিদেরকে তোমাদের বাম পাজর থেকে, নাফস আত্মা থেকে বানালাম। আচ্ছা, যে কটা লোক বসে আছেন, ভালো কথা, আমি আপনাদের একটা প্রশ্ন করি, বলতে বলেন তো যে পৃথিবীর ঘর কোনটি? প্রথম, পৃথিবীতে প্রথম ঘর কোনটি জানেন? পৃথিবীর প্রথম মসজিদ কোনটা? হ্যাঁ, কাবা। দেখেছেন তো মোবাইলে দেখেননি কাবা? আচ্ছা, পৃথিবী পৃথিবীর প্রথম মানুষের নাম কি? বাহ, এটা খুব মানে ফাটলি দেখবে, মানে স্মার্ট মুখের সামনে, আদম আলাইহিস সালাম। আচ্ছা, এবার বলেন পৃথিবীর প্রথম আত্মীয় কি? মা না স্ত্রী? মা না স্ত্রী? প্রথম আত্মীয়তা, তার বন্ধন মা হবে না স্ত্রী হবে? কত বউ পাগলা দেখেন, স্ত্রী বলছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, লিআনফুসিকুম আজওয়াজা, আমি তোমাদের নাফস থেকে স্ত্রীকে বানালাম। এটা হচ্ছে নাফসের সাথে সম্পর্ক, মা হবে না স্ত্রী হবে। প্রথম স্ত্রীকে বানানো হয়েছে, মাকে নয়। তাহলে মা কি, যে প্রথম যে ইবাদতের কথা বলছে, মাকে ভালোবাসা হয়, মহাব্বত হয় ইবাদতের দিক দিয়ে, কিন্তু মহাব্বতের ভালোবাসার দিক হচ্ছে স্ত্রী। শুধু তাই নয়, এই স্ত্রীটার সম্পর্কটা হচ্ছে আত্মার সঙ্গে, আর মায়ের সম্পর্ক হচ্ছে দেহর সাথে। ভাই বোন বন্ধু যত আছে সমস্ত কিছু কিন্তু দেহর সঙ্গে সম্পৃক্ত, কিন্তু এই স্ত্রীটা দেহর সঙ্গে নয়, এর সম্পর্কটা হচ্ছে আত্মার সঙ্গে। যদি পৃথিবী ধ্বংস হয়, পৃথিবী তো ধ্বংস হবে হবে এটা নিশ্চিত। পৃথিবী ধ্বংস হলো, এরপরে আল্লাহ বিচার ফাইসালা করবেন। কি যারা ভালো আমল করবে তারা জান্নাতে যাবে, যারা বদ আমল করবে তারা জাহান্নামে চলে যাবে। তাহলে শুনেলেন, মা যদি জান্নাত যায় ওর জান্নাত আলাদা হবে, বাপ যদি জান্নাত যায় বাপের জান্নাত আলাদা হবে, ভাই যদি জান্নাত যায় ভাইয়ের জান্নাত আলাদা হবে, বন্ধুর জান্নাত হলে বন্ধুর জান্নাত আলাদা হবে, আপনার কিনা সন্তান জান্নাত আলাদা হবে। কিন্তু শুনেলেন, আব স্বামী এবং স্ত্রী উভয় যদি জান্নাতি হয় তাহলে তারা একই প্ল্যাটফর্মে, একই ঘরে, একই কাঁথায়, একই বিছানায়, একই রুমে তারা থাকবে। কারণ এটা হচ্ছে লিতাসকুন, এটা হচ্ছে কি, এটা হচ্ছে আত্মা।
দেহটা ছিল মায়ের সঙ্গে, আব্বার সঙ্গে, দুনিয়ার প্রতিবেশীর সঙ্গে, সারা পৃথিবীর মানুষের সঙ্গে, কিন্তু স্ত্রীটার সম্পর্ক হলো আত্মার সঙ্গে। এই জন্য আল্লাহ দুনিয়া তো রাখবেন এবং আখেরাত দুজন স্বামী স্ত্রীকে জান্নাতে একই একই ঘর প্ল্যাটফর্মে একই ঘরে তাদেরকে রাখবেন। কিন্তু কপাল খারাপ, আজকালকার মা কি বলে, কি বলে জি? মা বেটারও বিয়ে দিয়েছে, বেটিরও বিয়ে দিয়েছে, তাই তো? বেটারও দিয়েছে, বেটিরও দিয়েছে। বেটির বিয়ে দিয়ে দিয়েছে তো খুব গৌরব করছে, জামাই একখান পেয়েছি। কেন পেয়েছি? তো বলছে বেটিকে এত ভালোবাসে, জান প্রাণ উজাড় করে ভালোবাসে, আর শাশুড়ি খালি দুধ আগিয়ে দিয়েছে গিলাস, লে আমার জামাই খা। কেন? তা আমার বেটিকে তুই এত ভালোবাসিস রে। আর যখন বেটার বিয়ে দিয়ে দিয়েছে, বেটার বিয়ে দেওয়ার পর যখন একটু আলাগ হয়ে গেল, জুদা হয়ে গেল, তো ওই শাশুড়ি ওই মা পাড়ায় যা করছে, শেষ করে দিলে, আর বহু শেষ করে আমার বেটাকে কেড়ে নিলে, কেড়ে নিলে। বলে না, ওই মাল ওই জিনিস বলছে যে আমার জামাই খুব ভালোবাসে, আর যখন বেটার কথা চলে এসেছে তখন বলছে এই বেটা বহু আমার বেটাকে কেড়ে নিলে। কারবে না? কতদিন অপেক্ষা ছিল, বাইশ বছর চব্বিশ বছর অপেক্ষা করে বিয়ে করেছে, তো কারবে না? ও তো জান্নাতের প্রোডাক্ট, একসাথে আটটার জিনিস রে ভাই, ও তো মিলে যাবে। মা বাপ হচ্ছে দেহ, দেহর দিক দিয়ে সম্পর্ক, ইবাদতের দিক দিয়ে সম্পর্ক, কিন্তু মধুর ভালোবাসার প্রতীক তারা হচ্ছে স্বামী স্ত্রী। এটা তারা মিলে গেছে, জোট হয়ে গেছে। তাই আমার আল্লাহ বলছেন লিতাসকুনু ইলাইহা, ওরে পৃথিবীর মানুষ রে, ওরে চিন্তাশীল, তোরা চিন্তা করে দেখ, লিতাসকুনু ইলাইহা, আমি তোর বিবিদেরকে বানালাম যাতে তোরা আনন্দ পাস, যেন তোরা আনন্দ পাস, তাদের কাছ থেকে শান্তি পাবি, তৃপ্তি পাবি, এই জন্য আমি তোদের স্ত্রীকে তোদের জন্য বানালাম। লিতাসকুনু ইলাইহা, তাদের জন্য আমি কি করলাম যে স্ত্রীকে বানালাম যেন তুমি তার কাছে শান্তি তৃপ্তি পাও। এটা নিয়ে গবেষণা করেন, আমি উদাহরণ দিলে বুঝে নেবেন, বেশি বড় করা দরকার নাই। কেমন এটা? যেমন ধরেন আপনি নতুন বিবাহ করেছেন, আচ্ছা দুই মাস হয়েছে এরকম কেউ বিবাহ করেছেন? তিন মাস হয়েছে? হয়নি, সব পুরানা, আর নাহলে হবে দুটার মধ্যে একটা, তাই তো? যাক, তাহলে শুনেন, নতুন বিবাহ হয়েছে ধরে নেন একটা ছেলে, নতুন যখন বিবাহ হয়েছে তো এখন কোথায় যাবে? আহ নতুন যে বিবাহ করে ওর কিন্তু মন মানবে না, স্ত্রী ছেড়ে যেতে ইচ্ছা হবে না। নতুন জিনিস পালে সবাই একটু খুশি আনন্দ থাকে, থাকে না? থাকে। তো ও যেতে চায় না। এবার পরিবারে অনেক অনেক সদস্য, এবার মা বলছে এই থাকলি কয়দিন, স্ত্রী নিয়ে আসছি, এবার খেটা খাওয়াতে হবে, তো বিদেশ যা। ওর কিন্তু মন মানে না, এখানে বিদেশ চলে যাবো, থাকি কয়দিন। আমাকে যাবি না বিদেশ, যা বিদেশ যা। এবার লজ্জায় কইতে পারেনি, তখন কি করছে, ব্যাগ ট্যাগ ধরিতে হলে বিদেশ যাবো।
বিদেশ যাবে, এবার বিদেশ যাবে, সবকিছু রেডি করে নিচ্ছে, মন কিন্তু আর ভালো নাই যে বিবি ছেড়ে যাব, নতুন বিবাহ করলাম রে, এক সপ্তাহ দু সপ্তাহ হলো, তিন সপ্তাহ হলো বিদেশ যেতে বলছে, কিছু করার নাই। ছেলেটা ব্যাগ ধরলো, আপনার ব্যাগের যত সামান আছে ভরে নিল, দিল্লি খাটতে চলে গেছে, লেবার খাটতে চলে গেছে। মনটা কিন্তু তার ভালো নাই, কি করবে, ফোন দিয়ে আর কত বা কি হবে, কত বা কথা বলবে, আপন কাছের জিনিস নির্জনের জিনিস তো দূরে আছে, তো কি করব, কখন বাড়ি যাব। ই খালি এ ভাইটা, এই যুবক ভাই কিন্তু বারবার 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 টাইম দেখছে, সময় দেখছে, কখন এক মাস হবে, কখন দুই মাস হবে, আবার বিবির কাছে আমি ফিরে যাব। এই বেচৈন তার ঢুকে গেছে, মনে তার শান্তি নাই, আওয়াজ আর শান্তি বীর অশান্তি বিরাজ করছে। দু মাস হলো, আর যেমন দু মাস হওয়া, এবার সে বাড়ি আসছে, এবার মনে মনে টার্গেট নিয়ে আছে বিবির মুখখান আজকে দেখবো, মনটা ভালো লাগে না, এই জন্য তাড়াতাড়ি করে বাড়ি আসার চেষ্টা করছে। বাড়ি যখন এসেছে, তো বাড়ি এসে আসার পর এবার প্রথম ঢুকে খালি এরকম এরকম করছে, তার মানে এরকম এরকম করছে মানে কি, মানে ওর বহুকে আগে ঢুকছে, আছে না নাই, ঢুটার চেষ্টা করছে, টার্গেট কি ভালোবাসা। এবার ঢুঁড়ে পায় না পায় না পায় না পায় না পায় না। তখন মা করছে কি করছে, কি কি ঢুকছে দেখ, কিছু লাগে মা, হ্যাঁ কিছু লাগে। তো যখন ঢুঁড়া পায় না পায় না পায় না, তো মনে মনে করছে তাহলে আর শেফালি নেই, বাপের বাড়ি চলে গেছে, তো কি করতে হবে, এবার তো যেতে হবে। এবার এসে বাড়ি এসে যদি মাকে কই মাকে শ্বশুর বাড়ি যাবো, তো কি বলবে, এ কেমন ছেলে রে, এসে দেখো যে শ্বশুর বাড়ি যাবো, মায়ের খোঁজ বাপের খোঁজ লাই না, বোনের খোঁজ লাই না, এসে বলছে শ্বশুর বাড়ি যাবো, ও তো শরমে বলতে পারে না। তখন কি করলে, কইছে রাতটা পার হোক কোন রকম, সকাল হতে দেখালি। তো সকাল যখন হচ্ছে ষাট মাঠ গায়ে দিয়ে, মা এবার শ্বশুরের বাইক পেয়েছে না খান, এবার বাইক টিপ দেখছে, হাওয়া দেখছে, হাওয়া আছে কি নাই। মাগে হাওয়া আছে কি দেখছি, হাওয়া নেই তো হাওয়া করে লেছি, গাড়িটা পড়া আছে, ঘুরে আসি গে। তোর কোথায় যা তাহলে। এবার কু থামবে কোথা, হাওয়ার নাম করে দিল শ্বশুর বাড়ি টানু, শ্বশুর বাড়ির টান মেরে একদম এক কেজি একদম মিষ্টি ভ্যান্ডার নিয়ে চলে যাচ্ছে। যাওয়ার পর এবার ঢুকে গেছে শ্বশুর বাড়িতে। শিক্ষিত সুধী মণ্ডলী, লিতাসকুনু ইলাইহা, এটা আপনি আমি আপনাদেরকে উদাহরণ দেওয়ার চেষ্টা করছি যে ওখানে তুমি শান্তি তৃপ্তি পাবে। স্ত্রী কেমন জিনিস, কেমন একটা আল্লাহ নেয়ামত দিয়েছে। তো এই ছেলেটা বাড়ি ঢুকলো, মনে তার বেচৈন শান্তি নাই, শান্তি নাই, শান্তি নাই, বাড়িতে থাকলো না, আবার দৌড়ান মারলো বাড়ি থেকে আবার শ্বশুর বাড়ি। বাড়ি শ্বশুর বাড়িতে গিয়ে রাত হলো, রাত গভীর হয়েছে, তারা নির্জনে নিরালায় দুজনেই চলে গেছে। এবার দৈহিক তারা মিলনে তারা চলে গেছে। এবার যখন সম্পূর্ণ কমপ্লিট করার পর যখন সকাল হয়েছে, তো ওই ছেলেটার মনে মুচকি মুচকি হাসি, কি আর আনন্দ, আনন্দ দিয়ে আবার সে রওনা বাড়ি চলে গেল।
এবার মন তৃপ্তি করে একবার বাড়ি চলে গেছে। দিয়ে এবার ওর মা কইছে, কি ব্যাপারে তুই খুবই খুশি খুশি কেন ভাবরে? সেদিন তো কালকে দেখলাম খালি এরকম এরকম করছিলি, আর আজকে খুশিতে আটখানা শ্বশুর বাড়ি গেছিলি বিধায়। বলছে, হ্যাঁ শ্বশুর বাড়ি গেছিল। লিতাসকুনু ইলাইহা, তুমি তার কাছে শান্তি তৃপ্তি পাবে, এই জন্য আমি আল্লাহ তোমার নারী তোমার স্ত্রীকে আমি বানালাম। এটা কেউ দিতে পারলো না, পৃথিবীর কোন আপনার দার্শনিক কোন মহাবৈজ্ঞানিক কেউ পারবে না এরকম একটা সুখ দিতে। আল্লাহ এমন ভাবে তৈরি করেছেন, পৃথিবীর ছেলেটাকে কেউ পারলো না আনন্দ দিতে, কেবল পেরেছে তো স্ত্রী। যে আমার আল্লাহ বলছেন, ও চিন্তাশীল রে, তুই চিন্তা করে দেখ, তুই একবার গবেষণা কর যে কেন তোকে আমি চিন্তা করতে বললাম। এর মধ্যে অনেক গবেষণা আছে। লিতাসকুনু ইলাইহা ওয়া জাআলা বাইনাকুম মাওয়াদ্দাতাও ওয়া রাহমা। আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে আমি এদের সম্পর্কে ভালোবাসা, প্রেম, স্নেহ তাদের মধ্যে ঢেলে দিয়েছি, পরস্পরে তাদেরকে আমি মহাব্বত ঢেলে দিয়েছি। এই যে ভালোবাসা মহাব্বতটা কে দিয়েছেন? আল্লাহ। মহব্বতটা এমন ভাবে দিয়েছেন যে পৃথিবীর কেউ এটা এইভাবে দিতে পারবে না। আচ্ছা একটা কথা বলি, তিনটা কথা বলবো, মনে রাখবেন। শেখ হাদিউজ্জামান বলছেন যে মানুষ তিন জায়গায় নিজেকে বোকা দেখে, তিন জায়গায় নিজের ওয়েট থাকে না। তিন জায়গায়, কয় জায়গা বললাম? তিন জায়গাতে প্রত্যেকটা মানুষ, কেউ বাদ নয়, প্রত্যেকটা মানুষের তিন জায়গায় ওয়েট থাকে না। শেখ হাদিউজ্জামান বলছেন। প্রথম নম্বর কি বলছেন? যে মানুষ যখন নিজের চেহারা আয়নাতে নিজের চেহারা নিজে দেখে তখন নিজেকে বোকা দেখে। কি করে মুখে লিয়ে একটু সীতা মিতার করে পাউডার সুনো মেখে দিলে এইটুকুই, আর কিছু আছে? নিজেকেও নিজেকে বোকা দেখে। এক নাম্বার। দুই, আর একটা ওয়েট কমে যায়। যতই দামিওয়ালা লোক হোক, যত এমপি এমপি হোক, মন্ত্রী হোক, রাষ্ট্রপতি হোক, যেই হোক না কেন, ওর ওজন কমিয়ে দেওয়া যাবে। কিভাবে জানেন? যখন ওর কোলে যখন দুই বছরের বাচ্চা দিয়ে দেয় তখন কেমন করে ও এ রে করে করে না? মানে প্রধানমন্ত্রীর কোলে যদি বাচ্চা চাপিয়ে দেয় তবুও ওরকম খ্যাপা নকলু করবে, নাহলে বাচ্চাটা চুপবে চুপবে না। ওকে ওরকম করতে হয়, ওটা করে দিতে হয় এভাবে। তো দুটা গেল। তিন নাম্বার, তিন নাম্বারটা একটু শর্টকাটে বুঝেন, আমি ব্যাখ্যা করছি না, অনেক ছোট বাচ্চা পোলাপান এখানে আছে। তিন নাম্বারটা ওই দার্শনিক বলছে মানুষের ওয়েট ওজনটা কমে যায়, ওই তখন তে পশুত্বের জগতে ঢুকে যায়। ওই পার্সটা আল্লাহ দিয়েছেন। তো কি দিয়েছেন? যখন স্বামী এবং স্ত্রী যখন লোকালয়ে থাকে, নির্জনে থাকে, একে অপরকে যতবার দেখে আনন্দতে ফেটে পড়ে, ওকে ভালোবাসা দেয়, সে ওকে ভালোবাসা দেয়, একে অপরে প্রেম নিবেদন করে। এটা কেন পারে? যে আল্লাহ এই পার্সটা প্রত্যেক পুরুষ এবং মহিলার মধ্যে দিয়েছেন। যদি আল্লাহ এই পার্সটা না দিতেন তাহলে কি ভেজাল হতো দেখালেন। যদি এটা না থাকতো তাহলে কারো উপরে একটা চাহিদা থাকতো না। পুরুষ পুরুষ পুরুষের জায়গায়, নারী তার নারী জায়গা। আর কি হতো শুনেলেন, আর স্বামী স্ত্রী যদি আবদ্ধ না হতো, বিয়ে দাম্পত্য জীবনে না ঢুকতো, তাহলে আমি আর পৃথিবীতে আসতে পারতাম না, আমার সন্তানটাও পৃথিবীতে আসতে পারতো না, এই রাস্তাটা কিন্তু বন্ধ থাকতো, এটা ক্লিয়ার থাকতো না। আর বংশ পরস্পর বৃদ্ধি আপনার পৃথিবীতে মানুষ বিস্তার লাভ করবে, তো এটা স্বামী এবং স্ত্রীর মাধ্যমে। তো আল্লাহ বলছেন ওয়াজআলা বাইনাকুম মাওয়াদ্দাতাও ওয়া রাহমা, স্বামী এবং স্ত্রীর মধ্যে তোমাদের মধ্যে আমি কি করেছি, পারস্পরিক ভালোবাসা, স্নেহ দিয়ে আমার আল্লাহ বলছেন ওয়াজআলা বাইনাকুম মাওয়াদ্দাতাও ওয়া রাহমা ইন্না ফি যালিকা লাআয়াতিন লিকাউমি ইয়াতাফাক্কারুন। যারা যে কম চিন্তাশীল, তারা যারা চিন্তাশীল গবেষণা, তারা এটা নিয়ে গবেষণা করবে। তাহলে মেয়ে কি জিনিস এটা বুঝে গেলেন। তবে কথাটা হলো বিষ্ণু বলছেন আর দুনিয়া মাতাউন ওয়া খায়রু মাতাইদ দুনিয়া আল মারআতুস সালিহা। পৃথিবীটা হচ্ছে ভোগের বস্তু, সমস্ত পৃথিবী ভোগ বিলাসিতার, কিন্তু পুরুষের কাছে সর্বশ্রেষ্ঠ সম্পদ, পুরুষের কাছে সর্বশ্রেষ্ঠ সম্পদ হচ্ছে নেককার বিবি, আল্লাহওয়ালি মহিলা। যে আল্লাহওয়ালি মহিলা পেয়েছে সে হচ্ছে মহাবাদশার বাদশা, ওর চাইতে পৃথিবীতে আর কেউ বড় নাই। তো এবার বিশ্বনবী বলছেন ওই পুরুষটা হচ্ছে সৌভাগ্যবান, ওই পুরুষটা হচ্ছে সৌভাগ্যবান যে পুরুষটা চারটা জিনিস পেয়েছে, চারটা যে জিনিস পেয়েছে ওই পুরুষটা হচ্ছে সৌভাগ্যবান। ওই চারটা জিনিস যদি ভালো পেয়ে নেয় তাহলে ওর জীবনটা সাকসেস, ধন্য হয়ে যাবে। গনে নেন, বিশ্বনবী বলছেন এক নাম্বার হলো যে যে পুরুষটা ভালো স্ত্রী পেয়েছে ও হচ্ছে সৌভাগ্যবান। নাম্বার দুই, যেই পুরুষটা সুন্দর বাড়ি পেয়েছে ওই পুরুষটা সৌভাগ্যবান। যেই পুরুষটা ভালো প্রতিবেশী পেয়েছে ওটা হচ্ছে সৌভাগ্যবান। যে যে পুরুষটা সুন্দর গাড়ি পেয়েছে ওটা সে হচ্ছে সৌভাগ্যবান। চারটা জিনিস যে পেল ভালো রূপে সে হচ্ছে সৌভাগ্যবান। প্রথম নম্বর কি বলে আল্লাহ রসুল রসুল সাল্লাম বললেন ওই পুরুষটা হচ্ছে সৌভাগ্য মানে মানে লাভজনক, লাভবান, সৌভাগ্যবান যে ভালো স্ত্রী পেয়েছে। আমরা ভালো স্ত্রী পেয়েছি তো? একজনকে বলছি বাড়ি যাবি না? বলছে আর তোর ভাবি জ্বালা সহ্য হয় না, কি করতে যাবো, দেখেনি চা খেলছে দু তিন কাপ। বলছে বাড়ি যেতে ইচ্ছা হয় না, ওর মুখ দেখতে ইচ্ছা হয় না। বলছে কেন? বলছে জ্বালিয়ে খেয়ে নিলে বাড়ি যেতে ইচ্ছা হয় না। তার মানে ও ভালো স্ত্রী পাইনি। ভালো স্ত্রী পেলে তো থাকতো, বউর সঙ্গে ওয়ারটা পিটত। আর সবচাইতে দুর্বল কথা কি জানেন, যে আজকালকার গোলাপান যুবকরাও কি যে স্ত্রীর সঙ্গে সময় কাটতে সময় কাটাতে চায় না।
ওই ক্যারাম বোর্ড আর তাস আর লুডো আর হ্যান ত্যান করে লাস্টে ওই বারোটার দিকে খবর রাখছে। স্ত্রী যদি ফোন করছে, হ্যাঁ গো কতদূর আছে, তুই রাখ তুই আর আছে খেলতে বসে তুই ডিস্টার্ব করছিস। আর যখন শালি যখন ফোন করে দিয়েছে তখন বলছে হ্যাঁ কহ কি কইছে, ওটাই ধরে বলছে হ্যাঁ কহ, হ্যাঁ তা আছে অসুবিধা নেই, তখন ঠিক আছে, মানে তখন আর চলছে আনলিমিটেড। আর স্ত্রী যখন করছে করছে চুপ কর তুই এখন, তুই বিরক্ত করতে আলি আমাকে। পুরুষের পেশা অভ্যাস খারাপ আছে। তো ভালো স্ত্রী যে পেল সে হচ্ছে সৌভাগ্যবান। ভালো স্ত্রী, তো ভালো স্ত্রী পেতে হলে তো আপনাকে কাজ করতে হবে, আগে কয়েকটা করতে হবে না। বিশ্বনবী বলছেন তুনকাহুল মারাতুলি আরবাইন, পুরুষেরা চারটা জিনিস দেখে। অনেক মৌলবি তর্জমা করে যে তোমরা চারটা জিনিস দেখবে, এটা ধার, এটা কিন্তু তর্জমা উল্টা করে দেয়। এখানে বিশ্বনবী বলছেন পুরুষের গতি ওরা চারটা জিনিস দেখে, চারটা জিনিসকে তারা ফলো করে। এক নম্বর লিমালিহা, মেয়েটার মাল আছে কিনা, ও আপনার লিমালিহা ওয়ালি হাসাবিহা ওয়ালি জামালিহা ওয়ালি দিনিহা। বিশ্বনবী বলছেন পুরুষরা যখন এর গতি হচ্ছে তারা চারটা জিনিস দেখে। এক নম্বর দেখে মেয়ে, মেয়েটার মাল, মেয়েটার টাকা পয়সা আছে কিনা, বাপের টাকা পয়সা আছে কিনা। দুই নম্বর দেখে মেয়েটার বংশ কেমন, বংশ কত গৌরবের আছে এটা দেখে। আর তিন নম্বর দেখে মেয়ে আপনার মেয়েটার চেহারাটা কেমন এটা দেখে। আর চার নম্বরটা দেখে মেয়েটা দিনদারিতা কিনা এটা দেখে। তো বিশ্বনবী বলছেন খবরদার খবরদার না, তোমার কিনা চেহারা একটু কমতি আছে অসুবিধা নাই, আপনার কিনা বংশ কম আছে অসুবিধা নাই, টাকা পয়সা কম আছে এটা অসুবিধা নাই, তবে প্রাধান্য দাও দিনদারি, দিনদারিকা, দিনদারি, দিনদারিতা। ফাজপার বিজাতির দিন, তুমি দিনটাকে প্রাধান্য দিবে, আর দিনদারি মেয়ে যদি নিয়ে চলে আসো তাহলে তোমার সংসারটা সুখী হবে। কি দেখতে যান? দিনদারিতা দেখি আমরা আজকালকার দেখি না। আগে বলছে একখান নিব, মানে একখান চেহারাওয়ালা নিব, একখান নিব, মেয়ের বাপ পয়সাওয়ালা আছে তো এটা নিব, মানে বুলেট গাড়ি যেন হয়। ও দেখলো না যে আমি দিনদারিতা মেয়ে পাবো কি পাবো না, এটা ওর মাথায় নাই। আর মেয়ে দেখতে গিয়ে প্রশ্ন, কি প্রশ্ন করে? আগে তো মেয়ে দেখতে গেলে তাও বলতো যে একটু সূরা ফাতিহাটা বলেন, বলতো না সূরা ফাতিহা, সূরা নাস, সূরা ফালাক, অনেক কিছু ধরতো, প্রশ্ন কুইজ ধরতো। এখন আর ওগুলো নেই, খালি বলে দেয় তুমি কি পাস।